ওই বাইকটা নাকি যেই ব্যক্তি দেখছে ওইখানে এখনো আছে। আল্লাহ ওরে ধরায় দাও আল্লাহ, ওরে যে আজকে সানামু। মামা গাছা স্কুল কোন দিকে? গাছা স্কুল পুলিশ ফোন দে। এই যে বাইক,
শুধু শুধু ভাই।
নেম প্লেটও খুলে নেই এখনো না? আচ্ছা, বাইক পাওয়া গেছে। তো কেমন আছেন সবাই? এখন যাচ্ছি হচ্ছে গাজীপুর। গতকালকে অনেকেই হয়তো আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে একটা পোস্ট দেখছেন যে আমার এক ফ্রেন্ডের বাইক চুরি হয়ে গেছে। আজকে হঠাৎ করে এক ঘন্টা আগে একটা আননোন নাম্বার থেকে আমার ফ্রেন্ডের নাম্বারে ফোন আসে, ওর বাইকটা নাকি গাজীপুর বোর্ড বাজারে দেখা গেছে। ওই বাইকের নেম প্লেটে থাকা নাম্বার থেকেই নাম্বার নিয়ে আমার ফ্রেন্ডকে ফোন দিছে। তাই আমরা আর সময় নষ্ট না করে রওনা হয়ে গেছি গাজীপুরের দিকে। চোরকে পাওয়ার চান্স অনেক কম, তারপরেও যাচ্ছি, দেখি কি হয়। যেই লোক ফোন দিছে উনি শুধু গাড়িটাই দেখছে আর বলছে যে যার কাছে বাইকটা দেখছে ওরে দেখলে হয়তো উনি চিনবে। এখন যাই দেখি, গেলে বোঝা যাবে কি অবস্থা। আল্লাহ যদি চায় তাইলে হয়তো আমরা বাইকটা ফিরে পাবো। সাথেই থাকবেন। আমরা দুই বাইকে টোটাল চারজন রওনা দিচ্ছি। যদি ওখানে গিয়ে প্রয়োজন পড়ে আরও ফ্রেন্ডদেরকে ফোন দিলে ওরাও চলে আসবে। এখন আসি হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট ক্রস করব, ফ্লাইওভারে উঠতেছি। রাস্তায় আজকে ভালোই জ্যাম, তারপরেও অত বেশি সময় লাগে নাই। তেজগাঁও থেকে এয়ারপোর্ট ক্রস করতে হয়তো বিশ মিনিট মতো লাগছে। আল্লাহ, এটিরে লাথি দেওয়া উচিত না। হ্যাঁ, আছি আবদুল্লাপুরের উপরে, ফ্লাইওভারের উপরে। এই ফ্লাইওভারে সচরাচর জ্যাম থাকে না, তাও মাঝে মাঝে জ্যাম থাকে। অনেক সময় গাড়ি নষ্ট হয়ে যায়, আবার এই যেরকম ভদ্রলোকেরা গাড়ি থামায়া যাত্রী উঠায় ফ্লাইওভারের উপর থেকে। যেরকম বুঝতেছি এখন ওইরকম জ্যাম থাকার কথা না, জ্যাম না থাকলেই ভালো, তাহলে অল্প সময়ে পৌঁছে যাব। আর আমার সাথে আমার আরেক ফ্রেন্ড আছে, আরেকটা বাইক, ওরা হয়তো পিছে পড়ছে, বেশি পিছে নাই, কাছাকাছি আছে। তাড়াতাড়ি পৌঁছাইতে পারলে হয়তো তাড়াতাড়ি বাইকের ব্যাপারে জানতে পারবো।
আল্লাহ এটি মনটা চায় নাইমা এটি লাত্তি দেই। এখন আছি হচ্ছে বড় বাড়ি। এতক্ষণ রোডে জ্যাম না থাকলেও এখানে মোটামুটি জ্যাম আছে। এই জ্যামের কারণ হচ্ছে এখানে এই যে বাসগুলা এদিক ওদিক হুট করে থামায় দেয়, থামায় যাত্রী উঠায়, এই কারণে রোডে মূলত জ্যামটা বাজে। দেখা যাক, এসে পড়ছি, আর হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ভাইয়া ইয়া গাছা কোন দিক দিয়ে যাবো? নিলয় রোড এই পারে? নিলয় নিলয় রোড এই পারে? আচ্ছা, এই যে এই গলি দিয়ে তো ঢুকা যায় মনে হয় না? হ্যাঁ, তাহলে তো আবার রং রোডে যাওয়া লাগবে, এটা আরেক সমস্যা। দূর হইলে এন্দেই যাইতে হইব, কিছু করার নাই। আমি আইন ভাঙ্গি না, তুই খালি দেখ গাড়ি মারি আয় মাইরা দেয়নি। রং রোডে তো যাওয়ার কোনো ইচ্ছাই নাই, কিছু করারও নাই। না, ওরা তো ওই যে পিছে, নিলয় রোড তো ওই যে পোলাই যেটা কইলো আরো পিছে, কিন্তু গাছা তো এই পারে। নিলয় রোডটা কোন দিকে? নিলয় রোড এই গলিতে। ধন্যবাদ। আয় মামা, নিলয় রোড কোন দিকে? নিলয় রোড, আয় মামা, নিলয় রোড কোন দিকে? সোজা সোজা গিয়া বামে। ওই বাইকটা নাকি যেই ব্যক্তি দেখছে ওইখানে এখনো আছে, তিনটা বাইক নাকি একসাথে রাখা আছে। আল্লাহ ভরসা। নিলয় রোডটা কোন দিকে বড় ভাই? নিলয় রোড গাছা স্কুলের সামনে? গাছা স্কুলের সামনে নাকি এখনো বাইকটা আছে, তাড়াতাড়ি যেতে হবে। আল্লাহ যদি করে বাইকটা আমরা পাওয়ার চান্স আছে। শিওর মুন্নার গাড়ি তো, এটা কেমনে কনফার্ম হমু? তাইলে চুরি চুরি করে এখনো নেম প্লেট খুলে নাই? খুলতাছে। আল্লাহ ওরে ধরায় দাও আল্লাহ, ওরে আজকে সানামু। মামা গাছা স্কুল কোন দিকে? গাছা স্কুল, গাছা স্কুল সামনে এটা নাকি? এই মামা গাছা স্কুল কোন দিকে? গাছা স্কুল এদিকে। আরে তাড়াতাড়ি যাওয়া লাগবো তাইলে না? তা ফোন দিয়া ক যে মানুষ জিগায় জিগায় চালু চালু হইতে ভুল করতে না। আমার হার্টবিট বাইরে গেছে গা, আমার হার্টবিট বাইরে গেছে গা কেমন জানি।
এই আমরা কাছাকাছি, তোরা মানুষ জিগায় জিগায়।
এই যে স্কুল,
তোরা মাথার একটা প্রবলেম হলো
এখানে স্কুল আছে একটা, কই জানি।
তোর খালি ওই গাজীপুর না, এটা দেখতে
বড় ভাই, গাছা স্কুলটা কোন দিকে? গাছা স্কুল, গাছা স্কুল, গাছা সামনে। ওরা পাইছে নাকি এটা জিগা?
হ্যাঁ পাইছে পাইছে পাইছে।
আচ্ছা আচ্ছা, চিল্লাচিল্লি কর, চিল্লাচিল্লি করতে না কর। তাইলে ওই যে ওরা এদিক দিয়ে ঢুকে গেছে গেছে বোর্ড বাজার দিয়ে, আমরা তো ঘুরে আইছি। ওই পোলার কথা ঠিকই আছে যে অনেক ঘোরা লাগবো।
পাইছে।
আল্লাহ, বাইক নাকি পাওয়া গেছে, যার বাইক ও অলরেডি নাকি বাইকের সামনেই আছে। আমরা এখনো যেহেতু আমরা যেহেতু এখনো পৌঁছাইতে পারি নাই, পুরোপুরি কনফার্ম হইতে পারলাম না। এর সামনের গলিতেই হার্টবিট বেড়ে গেছে।
হ্যাঁ ক্যামেরা অন কর।
এই পুলিশ ফোন দে।
হারাইছে কোন জায়গাতে ভাইয়া?
এই যে বাইক, বাইক পাওয়া গেছে। কনফার্ম তো? নেম প্লেটও খুলে নেই এখনো না? আচ্ছা, বাইক পাওয়া গেছে।
চালো হ্যান, চালো হ্যান, পুলিশে গাড়ি লো হ্যান, পুলিশে গাড়ি লো হ্যান, ওই যে আপনি এই আছেন না, তো গাড়ি লো হ্যান তাড়াতাড়ি। আরে পুলিশে ওই কথা বলেন না আপনি, তিনটা পাঠান, তিন পাঠান তাড়াতাড়ি।
এই চিল্লাচিল্লি করিস না, আস্তে চিল্লাচিল্লি করিস না। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, আমি আছি হচ্ছে আপনার ভাইয়া গাজীপুর বোর্ডবাজার গাছা স্কুলের সামনে। আমার বাইকটা গতকালকে তেজগাঁ থেকে চুরি হয়েছে। আমি কোনোভাবে আর কি ইনফরমেশন পাইছি এখানে বাইকটা আছে। আমি মাত্র এসে বাইকটা পাইছি আর কি একটা গ্যারেজে। না না, থানার সাথে যোগাযোগ করায় দেন আমাকে একটু, থানা থেকে একটু লোক পাঠানোর ব্যবস্থা করেন। না না, আমরা আমরা এক ঘন্টার মধ্যে খবর। জি বুঝতে পারিনি ভাইয়া। এটা হচ্ছে আপনার গাজী, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে গাজীপুর গাছা থানার আন্ডারে পড়ছে, বোর্ডবাজার গাছা থানা। জি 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 আমি করতেছি, ধন্যবাদ ভাইয়া।
শুধু শুধু ভাই, এটাই সেই গাড়ি। এটা হচ্ছে গাজীপুরের বোর্ডবাজার গাছা, গাছা থানার এরিয়াতে পড়ছে। এখানে এই যে গাছা প্রাইমারি স্কুল আছে, সরকারি স্কুল, এই স্কুলের পাশেই একটা গ্যারেজ। আমরা এই যে একদম এক্সাক্ট এই জায়গা থেকে গাড়িটা উদ্ধার করতে পারছি। এখনো পুরোপুরি উদ্ধার হয় নাই, আমরা চোরের খুঁজে পাই নাই, কিন্তু যে গাড়িটা কিনছিল, মানে একজন আমরা পাইছি, উনি বলছে উনি একজনের থেকে গাড়িটা কিনছে। আমরা ওয়েট করতেছি যে আমাদেরকে ওই চোর পর্যন্ত চোরের ইনফরমেশন দেখ, দিলে আমরা ওনার কোনো ক্ষতি করব না, আমরা এখান থেকে চলে যাবো গাড়ি নিয়ে, বাকি যা করবে পুলিশ করবে। আমি এটাই চালামু, তোরা ওইটাতে যেমনে যাইতে যা। ইয়া কর, শুভ নাইলে এটা এটাতে জায়গা। অবশেষে আমরা গাড়ি উদ্ধার করতে পারছি, যদিও বা চোর ধরতে পারি নাই। এলাকার লোকাল মানুষদের অনেক রিকোয়েস্টে আমরা অবশেষে একটা সমাধানে আসছি। আমাদের গাড়ির মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছিল, ক্ষতিপূরণ নিছি। এখন আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ ভাইরা। হ্যাঁ ভাই,
এই সেই গাড়ি, আমরা গাড়ি উদ্ধার করে ঢাকার দিকে রওনা হচ্ছি। এই যে এটাই সেই গাড়ি, গাড়ির সাথে গাড়ির মালিকও আছে, নোয়াখাইল্লা মালিক। এ অন্য লেভেলের ছেঁচড়া, এই ছেঁচড়ামির কারণে এর গাড়ি চুরি হয়েছে, একটা তালাও কিনে নাই। তোর তোর প্রশংসা করতেছি। এ ছেঁচড়া এমন লেভেলের ছেঁচড়া, একটা তালাও কিনে নাই গাড়িতে। তোর চেহারাটা চিনা লই ভালো করে। ওই মজার কথা কি, চোরে আমার অনেকবার রিকোয়েস্ট করছে, ভাই প্লিজ আমার ফুটেজ দিয়েন না। আমার ফুটেজটা সবাই ওর থাম্বনেইলে দিম, ওর ফুটেজ আমি থাম্বনেইলে দিম ওর ফুটেজ। আমরা এক প্রত্যন্ত এলাকা থেকে বের হচ্ছি, বঙ্গবন্ধু কলেজ, বঙ্গবন্ধু কলেজের সামনে দিয়ে। আবারও বলি, লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজারের পাশে, গাছা থানার আন্ডারে পড়ছে।
ওটা আরো বড়,
এমন ছেঁচড়া ছেঁচড়া একটা হেলমেটও নাই।
হেলমেটও নাই শালার মধ্যে।
এটা এক জায়গা থেকে টোকায় নিয়ে আইছি গ্যারেজ থেকে, টোকাই না টোকাই না হেলমেট। তোর ভালো আছে, তোর ভালো আছে। এ নোয়াখাইলা এই কারণেই নোয়াখাইলারা সবসময় বিতর্কিত। এই বাইকটাও হয় কিস্তি মিস্তিতে কিনা, অনেক মানুষের কাছ থেকে হাওলাত মাওলাত নিয়ে ডোনেশন উঠায় এই বাইকটা কিনা হয়েছিল। আমরা ওই যে বাক্স বাক্স নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে ডোনেশন নিয়ে এই বাইকটা কিনছিল।
তোমার জন্য। আরে এ আমার একমাত্র সন্তান, এর আমি কোলে পিঠে করে মানুষ করছি। এর মা এর ছোটবেলায় রাইখা চলে গেছিল আমার কাছে, আমি এরে ছাগলের দুধ কুত্তার দুধ মিক্স করে করে খাওয়ায় বড় করছি। এর লাগে অর্ধেক হয় ছাগলের বডি, অর্ধেক কুত্তার বডি, মানুষের কিছুই পাই নাই। আর আচরণও মানুষের মতো না, গরু ছাগলের মতো। আচ্ছা, আগে এই প্রত্যন্ত এলাকা থেকে বের হই, তারপরে রোডে গিয়ে আবার কথা বলছি। এখন আমরা আছি টঙ্গী কলেজ গেটের কাছাকাছি। এখন বাজে হচ্ছে চারটা আটচল্লিশ। আমাদের সাথে সব থেকে দুঃখজনক ঘটনা ঘটছে আজকে, যে আমরা ওইখানে গিয়া ওইদিকে লোকাল থানা ট্রিপল নাইন অনেক জায়গায় ফোন দিছি, কিন্তু আমরা থানা থেকে পুলিশ থেকে কোনো সাহায্য পাই নাই। আমরা ওইখানে প্রায় তিন ঘন্টা অবস্থান করছি, কোনো পুলিশ আসে নাই। আমাদেরকে বলছে যে আসবে, আসতেছে। আর ওনাদের সাথে যখন ফোনে কথা বললাম, ওদের ওনাদের কথাবার্তাই বোঝা যাচ্ছিল একটু গাছাড়া ভাব। একবার বলছে ওনারা লাঞ্চ করবে, আরেকবার বলতেছে, মানে আমাদেরকে বিভিন্ন রকমের কোশ্চেন করতেছিল, বাইক কি আপনাদেরই কিনা, বা আপনারা কিভাবে খবর পাইলেন এখানে আছে হাবি জাবি, যে এটা আর কি ওনাদের তদন্তের কাজ, ওনাদের দায়িত্ব, ওনাদের দায়িত্ব আমরাই পালন করে এসেছি। হয়তো ওনারা থাকলে আমরা চোরটাকে ধরতে পারতাম, আর চোরটাকে ধরলে আমাদের শুধু আমাদের না, আর অনেক মানুষের উপকার হইতো। এরকম ঘটনা ঘটানোর পরও বাইচা গেলে এটা সবার জন্যই ক্ষতিকর, দুঃখজনক। তাও আমরা চেষ্টা করছি চোরের, চোর তো পাই নাই ওনাদের ভাষ্যমতে, মানে যার কাছে আমরা বাইকটা পাইছি ওই ছেলে বলতেছিল ও নাকি কিনছে, ও সত্তর হাজার টাকা দিয়ে কিনছে, কিন্তু ওর কথাতে আমাদের কাছে একটু প্যাচ মনে হচ্ছিল। ওর কিছুটা ভিডিও করতে পারছি, ওদিকে লোকাল মানুষদের চাপের কারণে ওইখানে ভিডিও করা সম্ভব হয় নাই। আমরা যখন ওইখানে গিয়ে পৌঁছাই তখন শুরুতে যখন আমরা আমাদের বাইকটা ফাইন্ড আউট করতে পারি, ওইখানে লোকাল কিছু লোক আমাদেরকে আইসা আমাদের সাথে একটু গরম দেখাইতেছিল, আমাদের সাথে একটু গরম দেখানোর চেষ্টা করতেছিল। ওনারা গায়ের জোরে আর কি জিনিসটা হ্যান্ডেল করার চেষ্টা করতেছিল। আমাদের কাছে কাগজ, গাড়ির নেম নেম প্লেট সব থাকা সত্ত্বেও ওনারা আমাদেরকে বলতেছিল যে গাড়িটা নাকি আমাদের না, মানে ওনারা গায়ের জোর দেখানোর চেষ্টা করতেছিল এক কথায়। তারপরে আমরাও জিনিসটা একটু বুদ্ধির সাথে হ্যান্ডেল করি, আমরা ওনাদেরকে পুলিশের ভয় দেখাই যখন, তখন গিয়ে ওনারা একটু নরম হয়। তারপরে আর কি থানায় ফোন দেই, ট্রিপল নাইনে ফোন দিয়া গাছা থানার নাম্বার নেই। তো সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমরা থানা থেকে কোনো প্রকার হেল্প পাই নাই। থানা থেকে ওনাদের কথাবার্তায় মনে হচ্ছিল যে ওনাদের কিছু আসে যায় না। ওনাদেরকে আমরা দুই থেকে তিনবার ফোন দেই, একবার রিসিভ করে, রিসিভ করার পরে বলতেছে যে আমাদেরকে নানান রকমের প্রশ্ন করতেছে যে গাড়িটা যে আপনাদের কিভাবে শিওর হইলেন বা গাড়ি আপনারা কিভাবে খুঁজে পাইলেন, আরও নানান রকমের প্রশ্ন করতেছিল। পরেই আমরা মোটামুটি বুঝা গেছিলাম যে আমরা থানা থেকে হয়তো এরকম হেল্প পাবো না, তাই আমরা ওইখানে লোকাল কিছু লোকের সাহায্য নেই।
তারপরে ওইখানে লোকাল কিছু লোক আমাদেরকে সাহায্য করে, মানে সাহায্য করে বলতে হচ্ছে আমাদেরকে এখানে ওই ঝামেলাটা মীমাংসা করে দেওয়ার চেষ্টা করে ওনারা। আমরা মন থেকে চাইতেছিলাম যে চোরটা যাতে ধরা পড়ুক, মানে এরকম চোর বাইরে বাইরে ঘোরাটা প্রচণ্ড বিপজ্জনক। আজকে আমাদের সাথে হয়েছে এই ঘটনা, কালকে আরেকজনের সাথে হবে। কিন্তু থানা থেকে যেহেতু কোনো সাহায্য পাই নাই, মানে ওই জায়গার লোকাল থানা থেকে, তারপরে আমরা মীমাংসা করতে বাধ্য হই। মীমাংসা করে আমরা সামান্য কিছু ক্ষতিপূরণও নেই ওনাদের থেকে, পাঁচ হাজার টাকার মতো। আমাদের গাড়ির যেমন লক এইসব ভাঙছিল, যেহেতু চুরি করার সময় ওইগুলো ভাঙছে, ওইটার ক্ষতিপূরণ হিসাবে পাঁচ হাজার টাকা নিতে নেই, নিয়ে আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছি। চুরি হওয়া আমাদের বাইকের সাথে যে লোকটাকে আমরা পাইছি ওই লোকটার ছবিটা আমি যে এই মুহূর্তে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এই যে এই ছেলেটা, ও ভিডিওতে আসতে চাচ্ছিল না, আমি আমরা ওরে ও যে চোর এটাও বলতেছি না, কিন্তু যেহেতু চুরির গাড়ি ও কিনছে, চোর যতক্ষণ না শনাক্ত হচ্ছে আমাদের চোখে ওই দোষী। যে এই ছেলেটার কাছ থেকে আমরা বাইকটা পাই। কিন্তু ওদিকে লোকাল, আমরা ওইখানে কিছুক্ষণ অবস্থান করার পরে ওইখানে লোকাল কিছু লোক আমাদেরকে খুব সাহায্য করছে, ওনারা খুব বুদ্ধির সাথে সিচুয়েশনটা হ্যান্ডেল করছে। আর বেলাও বেড়ে যাচ্ছিল, চারটার উপরে বাজে, তখন আর আমরা ওইখানে বসে না থেকে আমরা রওনা দিচ্ছি ওইখান থেকে। যাক, অবশেষে আমরা গাড়ি উদ্ধার করতে পারছি, এটাই অনেক। এই যে এটাই সেই গাড়ি, আমার সাথে আমার ফ্রেন্ড আছে, এই গাড়িটাই চুরি হয়েছিল। আপনারা সবাই সতর্ক থাকবেন, বাইকে ভালো মানের লক ইউজ করবেন। এখন বিভিন্ন রকমের জিপিএস ট্র্যাকার পাওয়া যায়, এরকম ভালো মানের কোনো জিপিএস ট্র্যাকার ইউজ করবেন। সবথেকে ইম্পর্টেন্ট যে কথাটা বলা হয় নাই, আমরা ওইখানে একটা লোকাল লোকের মাধ্যমেই বাইকটা ট্রেস করতে পারি। ওইখানেই কোনো একটা লোক কোনোভাবে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা বিভিন্ন রকম social media group, YouTube channel, ইনস্টাগ্রামের মাধ্যমে এই চুরির ঘটনাটা শেয়ার করি, করলে হয়তো ওনার চোখে পড়ার পরে উনি বাইকটা দেখা সন্দেহ হয়, বাইকের পিছে থাকা নেম প্লেটে মালিকের নাম্বার, মানে আমার ফ্রেন্ডের নাম্বার দেওয়া ছিল, ওর নাম্বারে ফোন দিয়ে ওর সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে ওরে বলে যে আপনার বাইকটা চুরি হয়েছে, অমুক জায়গায় আছে। উনি আমাদেরকে বারবার ফোন দিয়ে একদম এক্সাক্ট লোকেশনটা দেয়। উনি যদি হেল্প না করতো কোনোভাবেই হয়তো আমরা এত সহজে বাইকটা উদ্ধার করতে পারতাম না। আর দেশের এখন যে পরিস্থিতি, পুলিশরাও এরকম অ্যাক্টিভ না, থানা পুলিশ অতটা অ্যাক্টিভ না, আমাদের হয়তো অনেক হয়রানি হইতে পার হইতে হইতো, আর এমনও হইতে পারতো যে আমরা বাইকটা নাও পাইতে পারতাম। ওই বাইকে ওই ভাই যদি কোনোভাবে আমার এই ভিডিও দেখে থাকেন, আপনাকে ভাই অনেক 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 ধন্যবাদ। উনি ওনার সেফটির কথা চিন্তা কইরা উনি ওনার ফেস শো করে নাই, আমাদের সাথে দেখা করে নাই, কারণ উনি যেহেতু এই এলাকায় থাকে, ওনার পরে কোনো, আমরাও চাইছি যাতে ওনার কোনো প্রবলেম না হোক, তাই আমরা ওনাকে ফোর্স করি নাই দেখা করার জন্য। ওনার আইডেন্টিটি হাইট থাক, কিন্তু উনি উনি যে উপকারটা আমাদের করছে ওনাকে ধন্যবাদ দেওয়া অনেক কম হয়ে যাবে। আমরা পরে চেষ্টা করব ওনার সাথে যোগাযোগ করার, উনি যদি যোগাযোগ করতে সম্মত হয় আমরা ওনাকে পুরস্কৃত করার চেষ্টা করব। আমি আমার তরফ থেকে বলবো, আপনারা যে যেখানে থাকেন, আপনারা যদি এরকম দেখেন যে কোনো রকমের বাইক গাড়ি আপনাদের কাছে সন্দেহ হয়, আপনারা এরকমভাবে মানুষের হেল্প করবেন। এরকমভাবে যদি আপনারা আমরা সবাই সবাইকে হেল্প করতে পারি তাইলে এইসব চুরি ঠেকানো সম্ভব। এখন আমরা আছি হচ্ছে বনানী থানার সামনে। বনানী থানায় আসার কারণ হচ্ছে কালকে বাইকটা চুরি হওয়ার পরে আমার ফ্রেন্ড থানাতে একটা জিডি করে, ডায়েরি করে, ওই ডায়েরিটা উইথড্র করার জন্য, নাইলে কোন প্রবলেম আমাদের এই প্রবলেমে পড়তে হবে। আলহামদুলিল্লাহ বাসার কাছে চলে আসছি। এখান থেকে বাসা হচ্ছে আর পাঁচ পাঁচ মিনিটও না, দুই থেকে তিন মিনিটের রাস্তা। এক ফ্রেন্ডকে ওর বাসার এখানে নামায় দিয়ে আসছি, ওই যে ফ্রেন্ডের বাইক ওর ওর বাসার সামনে নামায় দিয়ে ওর বাইক নিয়েই আমি চলে আসছি। আর দুই ফ্রেন্ড ওরা থানাতেই রয়ে গেছে, ওইখানে থানায় ওরা জিডি উইথড্র করবে। আমার আবার সাড়ে ছটার মধ্যে বের হয়ে যেতে হবে, এই কারণে ওদেরকে রাইখে আমি তাড়াতাড়ি চলে আসছি। তো এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।